রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি হাতার একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। তো আমার হাতার লেন্থ আছে 11 ইঞ্চি আর আমি 3.5 ইঞ্চি নিচে ডাউন দিয়ে এদিকে 7.5 ইঞ্চি নিয়ে নিয়েছি আর নিচে হাতের মোহরি আছে 11 ইঞ্চি। তো আমি প্রথমে হাতের পাটটা যতটা আছে সেখান থেকে হাফ ইঞ্চি কম নিয়ে আমি হাতটার পাড়ের মাপটা নিয়ে ওখানে দাগ দিয়ে দিলাম। আমার হাতটা হবে 5.25 ইঞ্চি আর তারপরে হাফ ইঞ্চি আমাকে যেখানে মুড়তে হবে তার জন্য, আর এদিকে তারপরে ওই বাকিটা বাদ দিয়ে আমি ওপরের কাপড়টা নিয়ে নিয়েছি। তো কাপড়টা নিয়ে নিয়েছি, এদিকে আমি দুদিকে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিয়েছি, এ কারণে যেহেতু ওটা মুড়তে হবে। আর হাতের চওড়াটা এখানে কাপড়টা আমি নিয়েছি 17.5 ইঞ্চি। আমার যতটা চওড়া ছিল আমি ততটাই নিয়ে নিয়েছি। এবারে হাতটা আমি যে ধারটা আমার ওপেন সাইড সেই ধারটাতে আমি হাতটা বসিয়ে হাতের অস্তরটা বসিয়ে পরে আমি মাপ করে নিলাম। তারপরে বাকি যে অংশটা থাকলো সেটা আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি গ্যাপ দিয়ে আমি দাগ দিয়ে দিলাম। তো ওই যে আমি 2 ইঞ্চি করে গ্যাপ দিলাম সেটাতে আমার কুচিটা চলে আসবে। নিয়ে সেগুলোতে আমি দাগ দিয়ে ছোট ছোট করে কাট লাগিয়ে দিলাম। আমি এক ওপর দিকেও লাগিয়ে দিলাম। এবারে যে আমি দাগ দিয়েছি সেই দাগ বরাবর আমি কুচিগুলো দিয়ে দেবো। তো কুচিগুলো একটার পর একটা আমি যে দাগ আছে সেই দাগ বরাবর দিয়ে নিচের দিকটাতে আমি কুচিগুলো একসঙ্গে রাখবো আর ওপর দিকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে কুচিটার শেপটা এমনি করে দিয়ে দেবো। তারপর ওখানে নিচে একটা স্টিচ লাগিয়ে দেবো। তো একইভাবে অপর সাইডটাও আমি ওই 2 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে এখানেও 4টে কুচি করে নেবো। আমার এখানে কাপড়টা যা ছিল ওতে 4টে কুচি এলো। আপনাদের যদি আরও বেশি কাপড় থাকে তাহলে আপনারা 5টাও কুচি দিতে পারেন। তো নিয়ে ওই একইভাবে করে সেম জায়গাতে আমি ওখানে স্টিচ লাগিয়ে দিলাম। আর ওপর দিকটা হাফ ইঞ্চি করে গ্যাপ দিয়ে দিয়ে ওপরের কুচিগুলো এভাবে সেট করে নেব। যেভাবে আমি করছি দেখুন, এভাবে আপনারা করবেন তাহলে ব্লাউজের যে হাতটা হবে সেই হাতটা খুব ভালো লাগবে। তো একইভাবে আমি এই কুচিগুলো স্টিচ লাগিয়ে দিলাম। এবারে যে আমার দু সাইডে একটু বেড়ে আছে সেটা স্কেল দিয়ে এভাবে সমান করে নিয়ে নেব। তারপরে যে বাড়া অংশটা আমার নিচের দিকে ঝুঁকে আছে সেটা আমি কাটিং করে সমান করে নেব। তো এটা আমার সমান করে নেওয়া হয়ে গেল। এবারে যে পাটটা আমি বসাবো সেই পাটটা মিডিল অংশটা বার করে যেহেতু দুটো হাতের হবে ওই জন্য কাটিং করে নিলাম। নিয়ে এবারে মিডিল অংশটা বার করে নিলাম। মিডিল অংশটাতে বার করে আমি ওখানে কয়েকটা পুটলি বটন দেব। হ্যাঁ, তার জন্য আমি এভাবে পুটলিগুলো তৈরি করে নিচ্ছি। আমার পুটলির কীভাবে তৈরি করে তার ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। নিয়ে তৈরি হয়ে গেল। এবারে পুটলিগুলোতে আমার যে হাতটা আছে সেখানে আমি সমানভাবে গ্যাপ দিয়ে দিয়ে পুটলিগুলো বসিয়ে নেব। মিডিল অংশটাতে যেটা আমি দাগ দিয়েছি সেই দাগ বরাবরই কিন্তু বসিয়ে নেব। তারপরে বসানোর পরে পুটলিতে যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টা কাটিং করে নেব। নিয়ে কাপড়টা ভাঁজ করে একদম পুটলির গায়ে গায়ে একটা সেলাই দিয়ে দেবো। তাহলে যে সাইডের অংশটা থাকলো সেটা ঢাকা পড়ে যাবে। এই যে এবারে হাতের আর একটা পার্ট নিয়ে যে আমি পুটলিটা বসিয়েছি সেই মিডিলে, আর এখানেও যে কুচিটা দেওয়া আছে সেই মিডিলে মিডিলে রেখে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নেব। যে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই হাফ ইঞ্চি বরাবর আমি সেলাই করে দেবো। তারপরে যে এবারে অস্তরটার সঙ্গে আমি এটা এবারে মেন ফেব্রিকটা সোজা করে রাখলাম, তার উপরে অস্তরটা দিয়ে হাফ ইঞ্চি ধরে গোটাটা সেলাই করে নেব নিচের দিকটা। তারপরে ওইটা এক ভাঁজ করে নেব, নিয়ে তার উপরে চাপ সেলাই দিয়ে দেবো। সেটা ফোল্ড করে কিনারাতে একটা সেলাই লাগিয়ে দেবো। তারপরে ধারে ধারে গোটায় সেলাই দিয়ে দেবো। আমার হাতটা তৈরি হয়ে যাবে। এখানে একটা চাপ সেলাই দিয়ে দিলাম, তাহলে সেলাইটা আমার ভিতরে থেকে যাবে। তারপরে গোটা ধারে সেলাইটা লাগিয়ে যে এক্সট্রা কাপড়টা থাকবে সেটা কাটিং করে নেব, তাহলে আমার হাতটা তৈরি হয়ে যাবে। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই হাতটা আমার রেডি হয়ে গেল। আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।